সিচুয়েশনটা ভালো চোখে দেখায় না, এজন্য সাময়িকভাবে আমরা স্থগিত রেখেছি। এগুলো তো পরবর্তীতে আবার করা যাবে, এমন না যেটা ক্যান্সেল। আমরা স্থগিত রেখেছি, পরবর্তীতে আমরা আবার চালু করব যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে যাবে। আমার মনে হয় বিগত আর দু তিন দিনের মধ্যেই আমরা আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যাব। আসলে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, জীবন তো চলতেই থাকে এবং সেভাবেই আমরা ফিরে যাব আবার স্বাভাবিক জীবনে। আমরা যেহেতু মাইলস্টোন স্কুলের স্টুডেন্ট, তো আমাদের কাছে আগে ফোন এসেছে, মানে নিউজে আসার আগে ওখানে যারা অন স্পট ছিল একজন স্যার আমাদেরকে ফোন করে জানিয়েছে, আমাদের গ্রুপে যে মাইলস্টোন এক্স স্টুডেন্টদের যে গ্রুপ আছে সেখানে জানানো হয়েছে যে তোমরা কে কোথায় আছো চলে আসো, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। তো তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি। তো প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে মানে বিষয়টা কি, কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা, আমার জানা মতে আপনারাও তো দেখেননি, মানে আমার মাও বলছিলেন যে ইতিহাসে এত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা আসলে কখনো কেউ দেখেনি। আর যেহেতু বাচ্চাদের বিষয়টা আসলে সেন্সিটিভ থাকে না যে আরো অনেক ইনসিডেন্ট তো হয় আমাদের দেশে, বাট এটা আসলে বেশি মর্মান্তিক যেহেতু এখানে বাচ্চাদের ইস্যুটা জড়ানো আছে। আর যারা স্পেশালি মা, ছোট বাচ্চাদের, শিশুদের যারা মারা আছেন তারা আসলে নিজের বাচ্চা হয়তো নেই মাইলস্টোন স্কুলে নেই সেই ইনসিডেন্টে, তারপরও কিন্তু তারা প্রচন্ড ট্রমার মধ্যে দিয়ে গেছে। যে আমি অলরেডি আমরা উদ্যোগ নিয়েছিলাম আজকে, আমাদেরকে স্কুল প্রাঙ্গণে বা প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করার এখনো সুযোগ করে দেওয়া হয়নি। তো আমরা এক্স স্টুডেন্টরা গ্রুপেই আলোচনা করছি যে এটা কিভাবে করা যায়, শিক্ষকদের সাথে কথা বলছি, এটা হয়তো রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে জানানো হবে, আমি এটা এখন বলতে পারছি না। ধন্যবাদ। না, আমার হাজবেন্ড তো ওই সময় হাসপাতালে ছিলেন এবং উনি নিজেও দেখেছেন যে এই ঘটনাগুলো হচ্ছে, কেউ ট্রান্সপোর্ট দিয়ে হেল্প করেনি, কেউ পানি দিয়ে হেল্প করেনি, কেউ কারো পার্সোনাল ট্রান্সপোর্ট ইউজ করতে দেয়নি। তো বিষয়টা হচ্ছে যে এগুলো নিয়ে আমাদের আসলে বেঁচে থাকতে হবে, এগুলো হয়তো বাস্তবতা, এগুলো মেনে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। মনুষ্যত্ব ফিরে আসবে একদিন, এটাই আমরা এক দুইজন তো আসলে করলে হবে না, পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে। শুধু আমরা ফেসবুকে স্ট্যাটাস দিব বা দুঃখের পোস্ট করব সেটা হবে না, আমাদের নিজ হাতে এগিয়ে আসতে হবে। যেমন আমার হাজবেন্ড নিজে গেছিলেন ব্লাডের ব্লাড দেওয়ার জন্য, তো পানি দেওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণে পানি লাগে, আপনারা জানেন পানির হালতে হয় যারা হচ্ছে আগুনে পুড়ে যায়, তো সেই জায়গা থেকে তো পানির দামও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সবকিছু মিলিয়ে আসলে মর্মান্তিক ঘটনাগুলো, আসলে এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না।